আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি বানাবো শীতের দিনে দারুণ দুর্দান্ত তেলে ভাজা মুচমুচে পিঠে চালের গুঁড়ি দিয়ে। তো প্রিয় দর্শক, এখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি আগে থেকেই, আর পানির মধ্যে আমি দিয়েছি অল্প এক চিমটে মতো হলুদ, আর এখানে আমি দিয়েছি আধ চামচ তেল ছোট চামচের, আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন। দিয়ে আমি ভালো করে পানিটা ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি 2 বাটি চালের গুঁড়ি দিয়েছি আর 4 বাটি পানি দিয়ে কিন্তু ভালো করে খামিরটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি রেস্টে দিয়ে দিলাম ঢাকনা দিয়ে 5 মিনিট মতো। আর এখানে আমি আবার প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তো গরম গরম এই খামিরটাকে মাখাতে হবে, নইলে কিন্তু টাইট হয়ে যাবে, শুকনো হয়ে যাবে। তো এখানে আমি হাতের মধ্যে একটু করে পানি নিয়ে, ঠান্ডা পানি নিয়েছি, তা যাতে করে আমার হাতটা জ্বলে না যায়। তো তাড়াতাড়ি করতে হবে। এই খামিরটা দুর্দান্ত ভালো করে বানালে কিন্তু খুব সুন্দর সুন্দর পিঠেগুলো আমার তৈরি হবে। তো এই আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো প্রিয় দর্শক, এটা বানাতে খুবই সহজ, কোনো ঝঞ্ঝট লাগে না, বড় আসান তারিকায় এই রেসিপিটা বানা যায়। তো প্রিয় দর্শক, এখানে আমি একটা বড় পেড়া করে নিয়েছি, রুটি করব বড় একটা বড় রুটি করে নিয়ে আমি একটা গ্লাসের সাহায্যে এই কেটে নেব সুন্দর সুন্দর পিঠেগুলো। তো প্রিয় দর্শক, এই যে আমি পাতলা করে রুটিটাকে বেলে নিলাম। আর এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি ছোট্ট, এই মাপে সুন্দর সুন্দর করে আমি কিন্তু পিঠেগুলো কেটে নেব। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে একটু সাহায্য করবেন আপনারা। আমি অত ইউটিউব সম্পর্কে কিছু জানি না। তো প্রিয় দর্শক, এই যে আমি এখন সবগুলো পিঠে এরকম করে রুটিগুলো বেলে নিয়ে তারপরে পিঠেগুলো আমি ভালো করে গ্লাসের সাহায্যে কেটে নেব। তো প্রিয় দর্শক, এরকম বানালে পরে খুব সুন্দরভাবে মুচমুচে পিঠেগুলো তৈরি হবে।
তো আমি এরকম গোল গোল করে শেপ দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা পুর তৈরি করে নিয়েছি গুড় দিয়ে, কিছু মুগফলি আর মৌরি দিয়েছি গুড়ের মধ্যে, আর কিছু মশলা দিয়েছি, ভাজা মশলা দিয়ে আমি কিন্তু পুরটা তৈরি করে ঠান্ডা করে নিয়েছি, এই বাটির মধ্যে রেখেছি। এটা দুর্দান্ত খাওয়া, খেতে লাগবে ভালো এই পিঠেগুলো। তো একটু কিন্তু তেলের মধ্যে ফাটবে না। আমরা তো অনেক রকমের পিঠে খেয়ে থাকি, ভাপা পিঠে শীতের মধ্যে, তো এরকম মুচমুচে গরম গরম পিঠে কিন্তু তেলে ভাজা সবাই এত পছন্দ করবে, বাচ্চা বড় বাড়িকার সবাই খুশি হয়ে খাবে। তো এখানে আমি দুই রকম শেপ দিয়ে নিয়েছি, গোল আকারে, আর এখানে আমি কানমচড়া বলি আমরা আমাদের গ্রামগঞ্জে। তো আপনাদের ওদিকে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, এই যে আমি তেলটাকে আগে থেকে গরম করতে দিয়েছিলাম, তো ভালো হাই হিটে আমি গরম করে নিয়েছি। তো এই যে আমার পিঠেগুলো দেখতে পাচ্ছেন, আপনি আপনি উপরে আসছে ভেসে, এত সুন্দরভাবে ফুলছে দেখুন, আপনাকে দেখাই, একটাও কিন্তু ফাটবে না। আর এই যে ভিতরে পুর আছে, খুব সুন্দর লাগবে খেতে। তো প্রিয় দর্শক, এই যে আমি উঠিয়ে নিলাম। তো প্রিয় দর্শক, এই যে আমি একে একে সবগুলো পিঠে এখন ভেজে তুলে নেব। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্রিয় দর্শক, এই যে আমি সবগুলো পিঠে ভেজে তুলে নিয়েছি, আর আপনাদেরকে আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরে এত পুর দিয়ে ভরা, একটু পিঠে কিন্তু আমার ভেঙে যায়নি, সুন্দরভাবে আমার পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারাও একবার ট্রাই করে দেখবেন, বাচ্চা বড় সবাই কিন্তু এই শীতের মধ্যে মুচমুচে গরম গরম পিঠে খেতে অনেক বেশি ভালোবাসবে, খুব সুন্দরভাবে খুশি হয়ে খাবে। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।